আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ সালাত, দোয়া, জিকির ও ঝাড়ফুঁকের চিকিৎসা সম্পর্কে আলোচনা পর্ব দুই। যে পানাহার করালো অর্থাৎ মেজবান, তার জন্য দোয়া। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। অর্থ, হে আল্লাহ, যে আমাকে আহার করালো তুমি তাকে আহার করাও, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। সহিহ মুসলিম, মুসনাদ আহমদ। একটি দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। অর্থ, হে আল্লাহ, তুমি তাদেরকে যে রিজিক প্রদান করেছো তাতে তাদের জন্য বরকত প্রদান করো, তাতে তাদের পাপসমূহ ক্ষমা করো এবং তাদের প্রতি রহমত অবতীর্ণ করো। মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। সালাম আদান প্রদানের শব্দাবলী। সালামের শব্দাবলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ, আপনার উপর শান্তি, দয়া ও বরকত বর্ষিত হোক। আবু দাউদ, সহিহ তিরমিজি, মুসনাদ আহমদ, মিশকাত। ফজিলত। একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশ। তারপর অন্য এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ নেকি। অতঃপর ভিন্ন এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ত্রিশ নেকি। আবু দাউদ, সৈয়দ তিরমিজি, মুসনাদ আহমদ, মিশকাত। সালামের জবাবে বলবে, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ, আপনার বা আপনাদের উপরেও শান্তি এবং আল্লাহর দয়া ও বরকত বর্ষিত হোক। সহিহ ইবনে হিব্বান, মুসনাদ আহমদ। উপস্থিত ব্যক্তির সালামের জবাব, অর্থাৎ কেউ যদি সালাম পাঠায় তাহলে সে জবাব কীভাবে দিতে হবে। আলাইকা ওয়া আলাইহিস সালাম, অর্থ আপনার ও তার উপর সালাম, অর্থাৎ শান্তি বর্ষিত হোক। মুসনাদ আহমদ। অমুসলিমদের সালামের জবাব, মানে অমুসলিম ব্যক্তি যদি সালাম দেয়, ওয়া আলাইকা অর্থ আর তোমার উপরও, অর্থাৎ তুমি যা বললে তা তোমার উপরও বর্ষিত হোক। সহিহ বুখারী, সহিহ ইবনে হিব্বান। রাত্রি দিন চব্বিশ ঘন্টার জিকির, শয়নকালে দোয়া, জিকির ও আমল। শোয়ার আগে সালাতের ন্যায় ওযু করা। সহিহ বুখারী। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলিম রাত্রে ওযু করে দোয়া পড়ে শয্যা গ্রহণ করে অতঃপর শেষ রাতে উঠে আল্লাহর কাছে কল্যাণ কামনা করে, আল্লাহ তা অবশ্যই প্রদান করেন। মিশকাত, সহিহ তারগিব ওয়াত তারহিব। শোয়ার আগে বিছানা ঝেড়ে নেওয়া, সহিহ বুখারী। আয়াতুল কুরসি পাঠ করা, সহিহ বুখারী। জ্ঞাতব্য, দোয়াটি অত্র বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এর আগে আমরা আলোচনা করেছি।
ফজিলত, যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে তখন আল্লাহ তার পক্ষ হতে তার জন্য একজন রক্ষক ফেরেশতা নিযুক্ত করবেন। তাই সকাল পর্যন্ত শয়তান তার কাছে চুরি বা কোনো ক্ষতি করতে আসতে পারবে না। সহিহ বুখারী, মিশকাত। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পাঠ করা। সহিহ বুখারী। জ্ঞাতব্য উক্ত সূরা তিনটি অত্র বইয়ের আমরা আগেই আলোচনা করেছি। আমল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে যখন বিছানায় যেতেন তখন সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে উভয় হাতের তালুতে ফুঁক দিয়ে সমস্ত দেহের যতদূর পর্যন্ত যায় হাত পৌঁছানো যায় ততদূর পর্যন্ত হাতের ছোঁয়া দিতেন। প্রথমে মাথায়, তারপর মুখমণ্ডল, তারপর দেহের সামনের অংশে তিনবার এভাবে হাত বোলাতেন। সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়া। সহিহ বুখারী হাদিস চার হাজার আট। ফজিলত, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়বে তার জন্য তা যথেষ্ট, সারা রাত বিপদ মুক্ত হবে। সহিহ বুখারী হাদিস চার হাজার আট, আবু দাউদ, তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম তানজিল অর্থাৎ সূরা সাজদা ও সূরা মুলক পড়ে, মানে মুলক পড়ে শেষ না করে ঘুমাতেন না, মানে মুলক না পড়ায় ঘুমাতেন না, অর্থাৎ এটা এই দুইটা সূরা, সূরা সাজদা ও সূরা মুলক পড়েই তিনি ঘুমাতেন। তিরমিজি হাদিস আটাশি বিরানব্বই, মিশকাত, সহিহ জামে। ঘুমানোর সময় গালের নিচে ডান হাত রেখে নিম্নের দোয়া পড়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ হে আল্লাহ, তোমার নামে মৃত্যুবরণ করলাম ও তোমার নামে জীবিত হব। সহিহ বুখারী, মিশকাত। ডান পার্শ্বে শোয়া, উপর হয়ে পেটে ভর দিয়ে শোয়া উচিত নয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ। ডান হাত গালের নিচে রেখে শোয়া, এই দোয়া পড়বে। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, অর্থ হে আল্লাহ, যেদিন তুমি তোমার বান্দাদেরকে পুনরুত্থিত করবে সেদিনের আযাব থেকে আমাকে রক্ষা করো। সিলসিলা আহাদিস সহিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় ঘুমানোর সময় বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মুবিয়া। অর্থ সেই আল্লাহর সমস্ত প্রশংসা যিনি আমাদের পানাহার করেছেন, তিনি আমাদের জন্য যথেষ্ট হয়েছেন এবং আমাদেরকে আশ্রয় দিয়েছেন। অথচ কত এমন লোক আছে যাদের যথেষ্টকারী ও আশ্রয়দাতা নেই। সহিহ মুসলিম, আবু দাউদ, মিশকাত। ওযু করে ডান পাশে শুয়ে নিম্নের দোয়া পড়লে যদি ওই রাতে মৃত্যু হয় তবে ইসলামী প্রকৃতির উপর মৃত্যু হবে।
আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রাগবাতাও রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক ওয়া আমানতু বি কিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। অর্থ, হে আল্লাহ, আমি আমার প্রাণ তোমার প্রতি সমর্পণ করেছি, আমার মুখমণ্ডল তোমার প্রতি ফিরিয়েছি, আমার সকল কর্মের দায়িত্ব তোমাকে সোপর্দ করেছি, আমার পিঠকে তোমার দিকে লাগিয়েছি, তোমার উপরেই সকল ভরসা রেখেছি। এসব কিছু তোমার সওয়াবের আশায় ও তোমার আযাবের ভয়ে করেছি। তোমার নিকট ছাড়া আমার তোমার আযাব থেকে বাঁচার কোনো আশ্রয়স্থল নেই। তুমি যে কিতাব অবতীর্ণ করেছো তার উপর এবং তুমি যে নবী প্রেরণ করেছো তার উপর ঈমান এনেছি। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশো এগারো, সহিহ মুসলিম মিশকাত। ঘুমানোর সময় নিম্নে তাসবিহ পড়া। সহিহ বুখারী। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। ফজিলত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। একবার গম পেশার জাতা ঘোরানোর কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে ফোসকা পড়ে যায়। তখন তিনি একটি খাদেম চেয়ে নেওয়ার উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন, কিন্তু তিনি তাকে পেলেন না। তখন তিনি আসার উদ্দেশ্যটি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর নিকট ব্যক্ত করে গেলেন। এরপর তিনি যখন গৃহে ফিরলেন তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর এ বিষয়টি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এমন সময় আগমন করলেন যখন আমরা বিছানায় বিশ্রাম করেছি, মানে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহু ওনারা বিশ্রাম করতেছিলেন। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। তখন আমি উঠতে চাইলে তিনি বললেন, নিজ স্থানে অবস্থান করো। তারপর আমাদের মাঝখানে তিনি এমনভাবে বসে গেলেন যে আমি তার দু পায়ের শীতল স্পর্শ আমার বুকে অনুভব করলাম। তিনি বললেন, আমি কি তোমাদের এমন একটি আমল বলে দেব না যা তোমাদের জন্য একটি খাদেমের চেয়ে অধিক উত্তম? যখন তোমরা শয্যা গ্রহণ করতে যাবে তখন তোমরা আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে। এটা তোমাদের জন্য একটি খাদেমের চেয়ে অনেক অধিক কল্যাণকর। ইবনু সিরিন রহিমাহুল্লাহ বলেন, তাসবিহ হলো চৌত্রিশ বার, মানে আল্লাহু আকবার চৌত্রিশ বার, এটা যাতে একশো বার পুরা করার জন্য সেই হিসেবে উনি হয়তো এটা বলছেন। সহিহ বুখারী। সূরা কাফিরুন পাঠ করে ঘুমালে শিরক থেকে মুক্তি পাওয়া যায়। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে হিব্বান।
ঘুম না এলে যে দোয়া পড়বে। বিছানায় শুয়ে ঘুম না আসার ফলে এপাশ ওপাশ ঘুরলে এই দোয়া পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া মা বাইনাহুল আজিজুল গাফফার। অর্থ, আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, যিনি একক, প্রবল, প্রতাপান্বিত, আকাশমণ্ডলী, পৃথিবী এবং উভয়ের মধ্যবর্তী সকল বস্তুর প্রতিপালক, যিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। সহিহুল জামে লিল আলবানী। নিদ্রা অবস্থায় ভালো বা মন্দ স্বপ্ন দেখলে করণীয়। সুস্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। দুঃস্বপ্ন দেখলে নিম্নলিখিত কাজ করতে হবে। এক নম্বর, বাম দিকে তিনবার হালকা থুতু ফেলবে। দুই, শয়তান থেকে এবং যা দেখেছে তারা তার মন্দ থেকে তিনবার আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে। তিন, সেই স্বপ্ন কাউকে বলবে না। চার, যে পার্শ্বে স্বপ্ন দেখেছে তার বিপরীত পার্শ্বে ফিরে শয়ন করবে। পাঁচ, চাইলে উঠে সালাত পড়বে। সহিহ বুখারী হাদিস তিন হাজার দুইশো বিরানব্বই, সহিহ মুসলিম। ফায়দা, উপরোক্ত আমল করলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার নয়শো পঁচানব্বই। নিদ্রা অবস্থায় ভয় পেলে পঠিতব্য দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহজুরুন। তো আমি আশ্রয় চাই আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের মাধ্যমে তার ক্রোধ ও শাস্তি হতে, তার বান্দাদের অপকারিতা হতে, শয়তানের কুমন্ত্রণা ও তাদের উপস্থিতি হতে। আবু দাউদ, সহিহ তিরমিজি, মিশকাত। ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নুশুর অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবিত করলেন এবং কিয়ামতের দিন তার নিকটে ফিরে যেতে হবে। সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। আরেকটা দোয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রুহি ওয়া আযিনা লি বিজিকরি। অর্থ, সেই আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আমার দেহে আমাকে নিরাপত্তা দিয়েছেন, আমার প্রতি আমার আত্মাকে ফিরিয়ে দিয়েছেন এবং তার জিকির করার অনুমতি দিয়েছেন। সহিহ তিরমিজি। তাহাজ্জুদ সালাতের পূর্বে করণীয় বিধান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ রাত্রে জাগ্রত হয় ও নিম্নের দোয়া পাঠ করে এবং আল্লাহর নিকট প্রার্থনা করে তা কবুল করা হয়। আর যদি সে ওযু করে এবং সালাত আদায় করে সেই সালাত কবুল করা হয়। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, যিনি একক ও তার কোনো অংশীদার নেই, তারই জন্য সকল রাজত্ব ও তারই জন্য যাবতীয় প্রশংসা, আর তিনি সবকিছুর উপর ক্ষমতাশীল। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আর সকল পাক পবিত্রতা আল্লাহর জন্য, আর আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। সবচেয়ে বড় আল্লাহ ছাড়া কোনো শক্তি ও আশ্রয় নেই। বিছানা থেকে উঠে সূরা সূরা আলে ইমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পাঠ করতেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত। সূরা আলে ইমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত।